কিছু ছন্দা আকাশের হাতে বাতাসের আছে কিছু গন্ধ।
না না
না, ও মানুষ তাকায় রয়েছে তোমার দিকে। না, এটা তুমি খাইতে পারবে না, যাও। না না, এখানে বসি লাগতো না, বসি। চলেন আমরা যাই, চলেন চলেন আমরা বাসায় যাই, বাসায় যাই, বাসায় যাই। বেবি বাসায় যাবে। না গো বেবি, আল্লাহ গো, যাও খেলা করো কিন্তু তুমি, যাও। আয় সস নিয়ে এসো, জুতা নিয়ে এসো, যাও যাও, সস আর জুতা নিয়ে এসো। বেবি ইসি দিছে, যাও সস আর জুতা নিয়ে এসো, যাও আমরা বাসায় চলে যাবো। যাও যাও মামা মামা, বিতে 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 মাম্মা, আমরা বাসায় চলে যাব।
Go away, shoes.
গো এসো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়ায় ভালো আছি।
Go away, shoes. Go away, shoes. Go away, shoes. Go away.
আকাশের হাতে আছে কেরাসিনি, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জানে জোনাকি। মামা যাও, গো গো গো। কে কোথা থেকে জয়েন হচ্ছেন একটু জানান দয়া করে, কে কোথা থেকে আসছেন। আজকে লাইভটা কি হলো বুঝতেছি না, ফোন আসতেছে বারবার, তারপর লাইভটা ইয়ে হয়ে যায় ফোন আসার সাথে সাথে।
কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন? এই মুহূর্তে সাতজন আছেন, কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই আমাকে বলবেন। আমি তো পার্কে বসে আছি। আর এই যে আমার মেয়ে দুষ্টুমি করতেছে দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে, আমি তাকে দেখেন কি করি। আল্লাহ আল্লাহ। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। মামা মামা ব্যথা পাইবা। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম। বন্ধুরে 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 বন্ধু নাই দাঙ্কে মামা।
Very cool, very very cool, very cool.
সবাই একটু comment করেন কে কোথা থেকে দেখতেছেন।
I mean, shoes, shoes.
হুম, নাই না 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 মামা শুজ করে না, তোমার জুতা নিয়ে আসো, সবাই নিয়ে যাইবো, যাও যাও জুতার সস নিয়ে আসো যাও। হুম, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বলেন। আমি বরাবরের মতো পার্কে বসে বসে লাইভ করতেছি আপনাদের সাথে। কেউ তো কোনো কমেন্ট করতেছেন না, কে কোথা থেকে দেখতেছেন? কমেন্ট কি আসতেছে না নাকি কেউ করতেছেন না বুঝতেছি না। রোদ্রের জ্বালায় বাঁচি না। সবাই একটু লাভ লাইক দেন।
সবাই প্লিজ একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, সবাই একটু বেশি করে লাইভটাতে শেয়ার হয়ে যান। আমিও চলে যাব এখন বাসার দিকে। মারোয়া প্যাট্রিক আসো, বাসা যাবে না? চলো। ওকে গুড হয়েছে, আসো, চলো আমরা বাসায় যাই। সবাই একটু লাইক দেন, কে কোথা থেকে দেখতেছেন একটু লাভ দেন।
I'm so I'm so
আপনি দেখলে পুলিশে ধরে যাবো দড়ি তোমারে। মাগো মাগো মাগো, খাইছে না গলা গো, আল্লাহ গো আল্লাহ গো, আকু দিয়ে দেখছে গো কথা কিনি জায়গা মনে হয় না। হুসু করছ এম খুলে গেল, হুসু কি হুড়ে গিয়েছে শুইলাম আমরা কইস কেন? মাগো মানছি দেখলে ওর পুলিশও ধরে লই যাইব একটু। মাগো ও অনিয়ে অনিয়ে মাই দিব মাই দিব অনিয়ে বাবু প্র্যাকটিক্যাল
Patrick,
হ্যাঁ করো, হ্যাঁ করো, ওর ওই মানছে দেখে।
Baby hello, baby hello, আমাদের।
ফ্যান টড়ে যায়, আমি ফ্যান ঠিক করে দিই, তা ফালো এদিকে আসো, ফ্যান ঠিক করে দিই। আল্লাহ, ফ্যান ঠিক করে দিই। তাই
নিচে
হুম, হয় না তো, দে দে। হ্যাঁ,
Hello,
আমরা এখন বাসা চলে যাবো। আসো, আমরা এই সকাল থেকে বাইরে না। হ্যাঁ দাঁড়া, এমন কাজ কা মারো। হ্যাঁ
Marina.
আমু ব্যথা পাই না।
I'm my best friend.
ওকে, আমু best friend,
<laughs> I'm my best friend.
হুম, মামি বেস্ট ফ্রেন্ড ভালো। ওকে
Do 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 do.
ওকে ওকে, আসো মামি ব্যথা পাই, চলো। মামি হের বেস্ট ফ্রেন্ড।
My baby.
আমার কাঙ্গের কলসি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।